বুকের দুধ কমে যাওয়া বা শুকিয়ে যাওয়া একটি সাধারণ সমস্যা, যার পেছনে বেশ কিছু কারণ থাকতে পারে। চলুন কারণগুলো জেনে নেওয়া যাক। পর্যাপ্ত বুকের দুধ না খাওয়ানো। যখন একটি শিশু পর্যাপ্ত পরিমাণে বুকের দুধ পান না করে, তখন শরীর দুধ উৎপাদন কমিয়ে দেয়। এর কারণ হল দুধের সরবরাহ মূলত চাহিদাভিত্তিক। শিশু যত বেশি দুধ পান করবে, মায়ের শরীরে তত বেশি দুধ তৈরি হবে। যদি শিশু পর্যাপ্ত পরিমাণে দুধ না টানে, তাহলে দুধ উৎপাদন কমে যায়। মায়ের শরীরে পানির অভাব। বুকের দুধ মূলত জলীয় পদার্থ, তাই মায়ের শরীরে পানির অভাব হলে দুধের উৎপাদন কমে যেতে পারে। পর্যাপ্ত পরিমাণ পানি পান না করলে দুধ উৎপাদন কমে যাওয়া স্বাভাবিক। মায়ের অপুষ্টি। মায়ের সঠিক পুষ্টির অভাবেও বুকের দুধ কমে যেতে পারে। শরীরে প্রয়োজনীয় ভিটামিন, খনিজ এবং ক্যালোরির অভাবে দুধ উৎপাদন কমে যেতে পারে। শারীরিক অসুস্থতা। কিছু শারীরিক অসুস্থতা যেমন থাইরয়েড সমস্যা বা পলিসিস্টিক ওভারি সিনড্রোম মায়ের বুকের দুধের পরিমাণ কমাতে পারে। হরমোনজনিত সমস্যা। কিছু ক্ষেত্রে বুকের দুধ কমে যাওয়ার কারণ হতে পারে শরীরে হরমোনের ভারসাম্যহীনতা। মানসিক চাপ। মানসিক চাপ বা উদ্বেগ মায়ের শরীরে কিছু হরমোনের নিঃসরণকে প্রভাবিত করতে পারে, যা দুধের সরবরাহ কমাতে পারে। কিছু ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া। কিছু ঔষধ যেমন কিছু জন্মনিয়ন্ত্রণ পিল বা কিছু অ্যান্টিহিস্টামিন বুকের দুধের পরিমাণ কমাতে পারে। অন্যান্য কারণ। কিছু ক্ষেত্রে স্তনে অস্ত্রোপচার বা শারীরিক আঘাতের কারণেও বুকের দুধ কমে যেতে পারে। যদি বুকের দুধ কমে যাওয়ার সমস্যা হয়, তাহলে একজন ডাক্তারের সাথে পরামর্শ করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া উচিত। পরবর্তীতে এই ধরনের আরও উপকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশেই থাকুন। অসংখ্য ধন্যবাদ।